সংসারকে ভালো রাখতে ভালোবেসে প্রতিদিন একই কাজ যেভাবে একা হাতে করে থাকি। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো গোলাপ ফুলের শুভেচ্ছা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। দেখতে থাকো বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের কাছে খুব ভালো লাগবে।
ওই কেক আর
টস বিস্কিটটা রাতের বেলায় হাজবেন্ড নিয়ে এসেছিলো, তো আমি রাতের বেলায় আর গোছাইনি বা রিফিল করে রাখিনি। তো এখন আমি সকালে মানে বেলা করেই আমি কাজে লেগে পড়েছি। আজকে সকালে খুব সকালেই উঠেছিলাম, কিন্তু দেরি করে কাজে লেগেছি, কারণ মেয়েকে কিছুক্ষণ সময় দিতে হলো। মেয়ের সাথে মেয়ে তো খুব জ্বালাতন করছে, তাকে সময় দিয়ে এখন আমি কাজে লেগে পড়েছি। তো আমি বেলা করে আজকে কাজে লেগেছি, কারণ আমার সকালবেলায় তো রান্নার কোনো ঝামেলা থাকে না, তাই আমাকে খুব তাড়াহুড়ো করে যে কোনো কাজ করতে হবে সেটা আমার মানে মোটেই ঝামেলা থাকে না। তাই আমি ধীর স্থিরভাবে আমি কাজে লেগে পড়েছি। তো এখন আমি এগুলো কৌটোতে ভরে নিচ্ছি। তো এটা রাতের বেলায় নিয়ে এসেছিলো। তো ভিডিওর শুরুতেই বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তোমাদের ছোট্ট একটা লাইক আমার ফুল আমার ভিডিওটা অনেক মানুষের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তো এখন আমার সব মানে জায়গার জিনিস জায়গায় রেখে দেওয়া হলো। তো এখন আমি বিছানাটাকে খুব ভালোভাবে গোছগাছ করে নেব, কারণ আমি বাসি ঘরটা কিন্তু প্রথমে ঝাড় দিয়ে নিয়েছি, সেটা আমি আর তোমাদের দেখাইনি। তো এখন আমি বিছানাটাকে খুব সুন্দরভাবে ক্লিন করে নেব। আর এখন তো মানে গরমের টাইমে আমার বিছানা পরিষ্কার রাখতে বা খুব ভালো লাগে, কেন যে কম্বল বিছানার উপর থাকে না। আর এখন কম্বল রাখতে হয় আরও অনেক কিছুই, তো বিছানা বোঝ হয়ে থাকে। তো এখন বিছানাটা হা যতই গোছগাছ করো কিন্তু ভালো লাগে না। তো আমি মাঝে মধ্যে কম্বলকে কিন্তু আলনার উপরে রেখে দিই, বিছানায় রাখি না, কারণ আমাকে একদম দেখতে ভালো লাগে না। তো আমি প্রথমে যে বিছানার উপর দেখতে পাচ্ছ রোদ চলে এসছে আমাদের জানলা দিয়ে, তো ভালোই রোদ উঠে গিয়েছিলো। তো আমি খুব মানে আটটার সাড়ে সাতটা হবে, আটটা হবে না, সাড়ে সাতটার দিকে আমি কাজে লেগে পড়েছি। তো আজকে সোমবার দিন, তো আজকে আমি সোমবারের ভিডিওটা তোমাদের সঙ্গে মানে তুলে ধরব। তো এখন আমার ভালোভাবে খুব ভালোভাবে বিছানাটা করা হয়ে গেল, একদম টান টান করে আমি এখন বিছানাটা ঝেড়ে নিচ্ছি। তো আমার বিছানা গোছানো কমপ্লিট। তো এখন আমি এই রুমের মধ্যে অনেক কিছু অনেক কাজই করে নেব, মানে আজকে কিছুটা মোছামুছি করে নেব। তো এখন আমি মানে ছেলে পড়তে বসেছিল রাতের বেলায়, তো ছেলের কিছু বইগুলো মানে সোফার উপরে রেখে দিয়েছে, সেইগুলোকে ঠিকঠাক করে নেব। আর ছেলে মেয়ে তো সারাক্ষণ মানে ই করতেই থাকে। তো আমি এখন টেবিলটা গুছিয়ে নেব, বইগুলো পরে গোছাবো। তো এখন আমি টেবিলটা একটু মানে ঝাড় ঝাড় দিয়ে নেব, কারণ টেবিলের উপরে খাওয়া দাওয়া হয়, রাতের খাবারটা দিনে আর অন্য টাইমে খাই না, তো রাতের খাবারটা টেবিলে এই টেবিলে খাওয়া হয়। তো এখন মানে একটু মোটামুটিভাবে খারাপ হয়ে ছিল, তো ওটাই আমি এখন ঝাড় ঝাঁটা দিয়ে পরিষ্কার করে নেব। এক কথায় আমি টেবিলটাকে মুছে নেব। তো তারপরে আজকে আমার রান্নাবান্না সিম্পল রান্নাবান্না হবে, আজকে সেরকম কাজ নেই, কিন্তু প্রতিদিনই এই কাজ, গৃহিণীদের কোনো দিন ছুটি নাই। মানে গৃহিণীদের ক্যালেন্ডারে মনে হয় রবিবার বলে কোনো একটাও দিন নাই, কারণ তাদের কোনো দিন ছুটি নেই। সেই কারণে বললাম যে মানে রান্নাবান্না করতেই হবে। এই রান্নার কাজ মানে একই কাজ প্রতিদিন, একই কাজ সব মানে প্রতিদিন একই কাজ করতেই হবে, মানে করে থাকতেই হবে, আর করেই যাচ্ছি, কিন্তু তবুও খুব ভালো লাগে, কারণ সংসারটাকে ভালোবেসে ফেলেছি, সংসারটা বড্ড মায়া পড়ে গেছে, তাই সংসারে সমস্ত কাজ নিখুঁতভাবে করে থাকি, কিন্তু খুব ভালো লাগে। একই কাজ প্রতিদিন করি, কিন্তু তবুও খুব ভালো লাগে। সংসারটা বড় মায়ার জাল, মায়ার জিনিস, যে মায়া মায়া দিয়ে মায়া মমতা দিয়ে সংসারটা করতে পারে না, সে সত্যি সংসারে টিকে থাকতেও পারে না। আর যার মায়া মমতা ভরে সংসারের কাজ করে একদম মন দিয়ে মন লাগিয়ে, সে কিন্তু সংসার একদম খাঁটি করে গড়ে তোলে। তো এখন আমি ছেলের বইগুলোকে সেলফে রেখে দিচ্ছি, সেটাকেও মানে গুছিয়ে নিচ্ছি। এই ঘরের মধ্যে একটু এখানে ওখানে যদি কোনো রকম থাক থেকেই যায় তাহলে একদম ভালো লাগে না, কারণ ঘরটা মানে আমার তো দুটোই ঘর, একটা হচ্ছে শোবার ঘর, একটা রান্নাঘর। তো এই দুটো ঘরের মধ্যে যদি একটু আবার অগোছালো থেকে যায় তাহলে একদম ভালো লাগে না। তো আমি যখন যেটা পারি হাতের মাথায় যেটাই মানে একটু খারাপ থাকে আমি সাথে সাথে গুছিয়ে নিই। তো এইভাবে গুছিয়ে রাখি, মানে ছোট্ট ঘর আর জিনিস বেশি, এইভাবে মানে অগোছালো থাকলে একদম ভালো লাগবে না, আরও মনে হচ্ছে কি মানে কেমন লাগবে, খারাপ লাগবে খুব দেখতে। তাই আমি সাথে সাথে মানে যখনকার কাজ তখনই করে নিই, মানে এক সেকেন্ডের জন্য রাখি না, কারণ আমি রাখলেও আমার ভালো লাগবে না, মনে একদম শান্তি থাকবে না, মনে হচ্ছে ওই কাজটাই আমার সামনে সবসময় ভেসে উঠবে যে কখন করব, কখন আমার কাজ করা হবে। যদি আমি মানে অসুস্থ থাকি, তাও যদি শুয়েও থাকি, কিন্তু আমার কাজগুলো ভেসে মানে চোখের সামনে ভেসে আসবে যে আমি কখন কাজগুলো করব। কিন্তু আমি ওই কাজগুলো করে যদি একটু রিল্যাক্সে শুয়ে থাকি তাও মানে ভালো লাগবে তখন, তখন থাকলেও কোনো ইয়ে না। আর কিন্তু যদি কাজ পড়ে থাকে আর একটু যদি আমি অলসতা করে আরাম নিই, কি বসে থাকি কি শুয়ে থাকি কি কারোর সাথে গল্প করি, তাহলে আমার মোটেই ভালো লাগবে না। তো আমার আমার কারোর সাথে কথা বলাই খুব কম, আমি পাঁচজনের মধ্যে উঠি না, খুব কম উঠা বসাটা আমার। আমি নিজেই নিজের মতো থাকি সারাক্ষণ, বলতে পারো আমি ঘরের ভিতরেই থাকি। আমার মেয়েকে দেখো না কীভাবে জ্বালাতন করছে, আমি ওকে বকা দিচ্ছি তখন ওই বারবার হাত দিচ্ছে আর হাতটাকে খুব জোরের সাথে টেনে নিচ্ছে। তো তবুও কিন্তু সাহস আছে বলতে পারো, মানে বকা দিচ্ছি তারপরও বারবার হাত দিচ্ছে। তো আমার মেয়ে খুব দুষ্টুমি করে, দেখতে পাচ্ছ। তো আমি এইভাবেই কাজ করে থাকি, কিন্তু তবুও খুব আমার কাজ করতে খুব ভালো লাগে। আমি যে দুই দিন কি একদিনের জন্য কোথাও গিয়ে থাকতে পারবো আমার সংসার ছেড়ে, কিন্তু আমার একদম ভালো লাগবে না। আমাকে মানে দিনের সারাদিনে আমার যদিও কোথাও যাই সারাদিন থাকবো, তারপরে সন্ধ্যাবেলায় নিজের বাড়িতে এসে আরাম করব, শুয়ে থাকবো, বসে থাকবো, কাজ করব, তো আমার খুব ভালো লাগে। কিন্তু আমার রাত কাটাতে কোনো জায়গা গিয়ে রাত কাটাতে আমার মোটেই ভালো লাগে না। তো আমি সংসারকে এতটাই ভালোবেসে ফেলেছি, কারণ আমার সংসার করতে খুব ভালো লাগে। তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে। এসে প্রথমে বাসি মানে বাসনপত্র খুব ছিল না, কয়েকটা ছিল, ওটা অফ ক্যামেরায় মাজা ধোয়া করে নিয়েছি। তারপরে আমি গ্যাসের চুলাটাও মুছে নিলাম দেখতে পেলে। তো এখন আমি কাপড় ধুবো। আজকে খুব তাও কাপড় ছিল না, তাও ছিল না বলবো না, ছিল অনেকটাই ছিল, কিন্তু এর থেকে বেশি বেশি প্রত্যেক দিন কাপড় কাচা ধোয়া করতে হয়, কারণ এখন ঠান্ডা কমে গেছে অনেকটাই। তো এখন কাপড় কাচাটা কিছুটা হয়ে হলেও কমেছে। তো এখন অতটা কাপড় কাচা ধোয়া করতে হচ্ছিল না, কারণ নতুন একটা শাড়ি আর আমার ওড়না এইগুলো ছিল, তার জন্য একটু বেশি হয়েছে আজকে কাপড়, কিন্তু আজকে অতটা কাপড় ছিল না। আর ছেলে মেয়ে, ছেলে তাও এখন একটু বড় হয়েছে, কম মানে নোংরা করে, কিন্তু মেয়েকে পারা যায় না। আর ছেলে মেয়ে নিজের, এমনকি হাজব্যান্ডের ডেলি ব্যবহারের জিনিস তো কাচা ধোয়া করতেই হবে। এই কাচা ধোয়া তো কোনো দিন মাপ নেই, আর কোনো দিন মাপ হবে না, কারণ কাচা ধোয়া করতে হবে। ডেলি ইউজ করলে ওই ইউজ করা জিনিস তো মানে ব্যবহার ইউজ করা জিনিস তো মানে কাচা ধোয়া করতেই হবে। তো আজকের রান্না বান্না এই সব কিছুই, ডিমের মমলেট আর ফুলকপি আর আলু ভাজি। তো আজকে এখান থেকেই তোমাদের কাছে বিদায় নিচ্ছি। ভালো থাকো বন্ধুরা, পরের দিন আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম, ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এ পর্যন্তই তোমাদের সাথে থাকলাম।